নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল রান্না রেসিপি অ্যান্ড our লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের কাতলা মাছের রেসিপি, নদীর টাটকা কাতলা মাছ দিয়ে তেল ঝাল। আর এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে দুপুরে কিংবা রাতে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে খুবই কম সময়ে আর খুবই কম তেল মশলা দিয়ে খুবই সুস্বাদু করে বানাবো। আপনারা তো অনেকভাবেই কাতলা মাছের রেসিপি খেয়েছেন, তবে এরকমভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। এখানে নিয়ে নিয়েছি একটা কাতলা মাছ, এটা নদীর টাটকা কাতলা মাছ। আর এটাকে প্রথমে কেটে ধুয়ে বেছে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি দু চামচ লবণ আর দিয়ে দেবো এখানে হলুদ। এখানে স্বাদ মতো লবণ দিয়েছি। লবণ আর হলুদ মাছের মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ, এখানে দেড় চামচ হলুদ দিয়েছি। এবার হলুদ আর লবণটাকে মাছের মধ্যে ভালো করে মাখাতে হবে আর মাখিয়ে এটাকে কুড়ি মিনিটের জন্য রেখে দেব। তাতে করে লবণ আর হলুদ মাছের মধ্যে ভালোভাবে সেট হয়ে যাবে আর মাছগুলো খেতেও খুবই সুস্বাদু লাগবে। মাছগুলোকে যদি সঙ্গে সঙ্গে ভাজা হয় লবণ হলুদ মাখিয়ে, তাহলে কিন্তু খেতে অতটা সুস্বাদু লাগে না। কুড়ি মিনিট পর এবার মাছগুলোকে ভেজে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই হাই হিটে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে হাই হিটে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ আর হলুদ, তাতে করে মাছগুলো ফাটবে না আর গায়ে ছিটকেও আসবে না। এবার একে একে বেশ কয়েক টুকরো মাছ দিয়ে মাছগুলোকে এপিঠ ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি মাছগুলোকে, আর মাছগুলোকে হাই হিটে রেখেই ভাজতে হবে, তাতে করে মাছগুলো ভালোভাবে ভাজা হবে আর কড়াইয়ের গায়ে লেগেও যাবে না। মাছের এক পিঠ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার অপর পিঠ ভাজার জন্য মাছগুলোকে সাবধানে উল্টে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু কোনোভাবে কড়াইয়ের গায়ে লেগে যায়নি। তাই তেলটাকে প্রথমে যদি ভালো করে গরম করে নেওয়া হয় আর হাই হিটে ভাজা হয়, তাহলে কিন্তু মাছগুলো ভালোভাবে ভাজাও হয় আর কড়াইয়ের গায়ে লেগেও যায় না। মাছের দু পিঠই ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলোকে তেল ছেঁকে নামিয়ে নেব আর বাকি মাছগুলোও ঠিক একইভাবে ভেজে নেব।
এবার মাছের মাথাগুলো ভেজে নেব আর এদিকে ততক্ষণে মশলাটা করে নিই। মশলার জন্য এখানে নিয়ে নিয়েছি কুচনো পেঁয়াজ বেশ কিছুটা পরিমাণ, নিয়েছি বড় বড় টুকরো করে কেটে টমেটো, আর নিয়েছি সামান্য পরিমাণে কালো জিরে, কাসৌরি মেথি পাতা, গোটা জিরে, গোটা ধনে এক চামচ করে নিয়েছি, আদা টুকরো করে কেটে, কাঁচা পাকা লঙ্কা স্বাদ মতো, কয়েক কোয়া রসুন আর টুকরো করে কেটে পেঁয়াজ, এগুলোকে একসাথে পেস্ট করে নেব। এদিকে মাছের মাথাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলো এবার তেল ছেঁকে নামিয়ে নেব। মাছ ভাজার বাকি তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরমই আছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিলাম কুচনো পেঁয়াজ, আর দিয়ে দেবো এখানে কয়েক টুকরো টমেটো। এবার এটাকে একটু ভেজে নেব। দিয়ে দিলাম একটা কাঁচা পাকা লঙ্কা আর দিলাম সামান্য পরিমাণে চিনি স্বাদ মতো, দিয়ে দেবো এখানে অল্প পরিমাণে হলুদ। এবার এগুলোকে একটু নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। টমেটো পেঁয়াজ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম মশলা বাটা কিছুটা জল, যাতে করে মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। এবার এটাকে বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে। আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়ে মশলাটাকে নাড়াচাড়া করে আর মিডিয়াম ফ্লেমে রেখে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলা থেকে একটা কাঁচা গন্ধ না যায়। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, কাঁচা গন্ধও চলে গেছে আর একটা সুন্দর স্মেলও আসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এটা যেহেতু মাছের তেল ঝাল হবে তাই বেশি ঝোল হলে খেতে ভালো লাগবে না, তাই অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি এখানে। জলটাকে দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে এটাকে হাই হিটে ফুটতে দেব। এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি, তাতে করে একটা সুন্দর স্মেল আসে আর খেতেও দুর্দান্ত লাগে। এবার সবটা ভালো করে মিশিয়ে দিয়ে হাই হিটে ফুটতে দেব, ঝোলটাকে ঘন করে নেব। ঝোলটা হাই হিটে ফুটে উঠেছে আর অনেকটা ঘনও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে দিয়ে আবারও হাই হিটে ফুটতে দেব দু তিন মিনিট, যাতে করে মাছগুলোর মধ্যে তেল ঝাল মশলা ভালোভাবে ঢুকে যায়।
তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের কাতলা মাছের রেসিপি কাতলা মাছের তেল ঝাল। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব আর এরকম ঘন ঝোল অবস্থাতেই এটাকে নামিয়ে নিতে হবে। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত সহজে কত কম তেল মশলা দিয়ে তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি কাতলা মাছের তেল ঝাল। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। আর এটা দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। আর এরকম যদি নদীর টাটকা কাতলা মাছ দিয়ে তেল ঝাল বানিয়ে দুপুর কিংবা রাতে গরম ভাতের সঙ্গে খাওয়া যায়, তাহলে কিন্তু অন্য কোনো রেসিপির আর সেদিন দরকারই হয় না। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।